আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি যে জমিতে আছি এটি হলো ভুট্টা গাছ, যেটিকে ইংরেজিতে maize বলা হয়, এই বৈজ্ঞানিক নাম হলো জি maize। সাধারণত আমাদের দেশে ভুট্টা দুই উদ্দেশ্যে করা হয়, একটা হচ্ছে ভুট্টা উৎপাদন করার জন্য, আর একটা হলো গবাদি পশুর জন্য সাইলেজ করে খাওয়ানোর জন্য। সাধারণত আমরা এই ভুট্টা গাছটাকে বলা হয় মনোসিয়াস প্লান্ট। কারণ হলো একটি মজার বিষয়, একই গাছে পুরুষ ফুল উপরে যেটি দেখা যায় এটা হলো পুরুষ ফুল, যেটাকে টাসেল বলা হয়, আর নিচের দিকে যে ফুলটি ফুটে সেটি হলো যেটি পাতার ভিতরে থাকে, এটিকে বলা হয় স্ত্রী ফুল। স্ত্রী ফুলটাকে বলা হয় কব। স্ত্রী ফুলের যেটা গর্ভমুণ্ড সেটির কাজ করা হলো এই সিল্কগুলি। এই সিল্কগুলিতে পুরুষ ফুলের রেণুগুলি বাতাসের মাধ্যমে স্ত্রী ফুলের সিল্কে পড়ে এবং এখান থেকে ফার্টিলাইজড হয়ে সেখান থেকে এই ফলটি হয় বা কবটি হয়। কৃষক ভাইরা, যখনই আমরা ভুট্টা উৎপাদনের জন্য আমরা এই ভুট্টা গাছগুলি রোপণ করি, যেহেতু বাতাসের মাধ্যমে পরাগায়ন হয়, সেক্ষেত্রে যদি একটু স্পেসিং, গাছ থেকে গাছের দূরত্ব বিশ থেকে তিরিশ সেন্টিমিটার এবং রো থেকে রোয়ের অর্থাৎ সারি থেকে সারির দূরত্ব যদি আমরা ষাট সেন্টিমিটার দিই, খুব সহজেই পরাগায়ন হয় এবং আপনার যে ফলটি বা কব যেটি হয় সেটিও পরিপুষ্ট এবং বড় হয়। আর ফার্টিলাইজ যদি না হতে পারে খুব ঘন রোপণ করলে, সেক্ষেত্রে আপনার কবটি হয় ছোট, অন্যান্য পরিচর্যা আছেই, শুধু স্পেসিং এর কারণে এই ইফেক্টটা খুব দারুণভাবে আসে।